Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali.
কথা প্রসঙ্গে আমরা প্রায়ই বলে থাকি, আমি কি কখনো সেই সব খুশির দিন ভুলতে পারি? আমরা কি কখনো তোমাদের ঠকাতে পারি? তুমি কি কখনো কারো ক্ষতি করতে পারো? সে কি কখনো একা থাকতে পারে? প্রতিটি সেন্টেন্সেই দেখা যাচ্ছে কখনো শব্দটির ব্যবহার। আজকে আমরা শিখব কখনো কে ইংলিশে আমরা কিভাবে বলবো এবং সেন্টেন্সে কিভাবে তাকে ব্যবহার করব। চলুন দেখে নিই। কখনো ইংলিশ হলো ever, EVER, ever. আসুন দেখে নিই এই সেন্টেন্সের স্ট্রাকচারটা কেমন হবে। আজ থেকে এই ধরনের সেন্টেন্স যখন আমি আলোচনা করব তখন চেষ্টা করব আমি, তুমি, সে, তারা এই ধরনের প্রতিটি পার্সন ওয়াইজ আলোচনা করতে, যাতে যখন ব্যবহার করা হবে তখন কোনো রকম কনফিউশন না থাকে। চলুন দেখি, আমি, তুমি, সে, আমরা কি কখনো কোনো কিছু বলতে, করতে, দিতে পারি? এই সেন্টেন্সের স্ট্রাকচার হলো can I, we, you, he, she, যখন যেটা প্রয়োজন ব্যবহার করব, plus ever, plus the base form of the verb অর্থাৎ প্রেজেন্ট ফর্ম এবং the rest of the sentence plus question mark. স্ট্রাকচারটা বুঝে নিলাম। এবার আসুন এই স্ট্রাকচারের বেসিসে আমরা কিছু এক্সাম্পলস দেখে নিই। আমি কি কখনো সেই সব খুশির দিন ভুলতে পারি? Can I ever forget those happy days? Can I ever forget those happy days? প্রথম সেন্টেন্সে ব্যবহার হলো আমি, ইংলিশে আই, যেটা কিনা first person singular. Now the next sentence, আমরা কি কখনো তোমাদের ঠকাতে পারি? Can we ever cheat you? Can we ever cheat you? We হলো আমরা, ফার্স্ট পারসন প্লুরাল, তাহলে আই এবং উই দিয়ে সেন্টেন্স দেখা হলো। Let's go for the next sentence. তুমি কি কখনো কারো ক্ষতি করতে পারো? Can you ever harm anyone? Can you ever harm anyone? Third সেন্টেন্সে ইউজ হচ্ছে ইউ. বাংলা সেন্টেন্সটা অনুযায়ী এখানে you second person singular. প্রসঙ্গত বলে রাখি সেকেন্ড পারসন প্লুরালও কিন্তু ইউ. দেখুন, তোমরা কি কখনো আমাদের সঙ্গে মারামারি করতে পারো? Can you ever fight with us? Can you ever fight with us? তাহলে এখানে তোমরা সেই ইউ দিয়েই এক্সপ্রেস হচ্ছে, কিন্তু সেকেন্ড পারসন প্লুরাল। পরেরটা দেখব, সে কি কখনো একা থাকতে পারে? Can he or she ever stay alone? Can he or she ever stay alone? He অথবা শি হলো থার্ড পারসন সিঙ্গুলার।
রাজীব কি কখনো মিথ্যা বলতে পারে? Can Rajiv ever tell a lie? Can Rajiv ever tell a lie? Rajiv আবারও third person singular. Here is the last sentence. এরপর, তারা কি কখনো ভুল করতে পারে? তারা কি কখনো ভুল করতে পারে? Can they ever make a mistake? Can they ever make a mistake? They হলো থার্ড পারসন প্লুরাল। তাহলে এই ভিডিওতে আমরা কি শিখলাম? আমরা শিখলাম কখনো ইংলিশে ever কিভাবে ইউজ করব সেন্টেন্সে। আরও শিখলাম যে first person, second person, third person, singular অথবা প্লুরাল যাই হোক না কেন, always present form of the verb is used with can. ক্যানের সঙ্গে সবসময়ই present form of the verb ব্যবহার হবে। আশা করি ever এবং ক্যানের ব্যবহার সম্পর্কে আমাদের idea is absolutely clear.
Spoken এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার এই ধরনের ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সঙ্গে থাকুন। Stay tuned.